নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আজ বৃহস্পতিবার বিকেলবেলা এখন আমরা চলে এসেছি আমাদের ব্যাকইয়ার্ড ক্লিন করতে।
একটা উইকেন্ড এসে যাচ্ছে, তো এই বছর সামারে আমাদের একদিনও বারবিকিউ পার্টি করা হয়নি, অথচ এই সামারটাই একমাত্র সময় এই বারবিকিউ পার্টির জন্য। তাই ভাবলাম যে শনিবার আবার আমাদের হবে না, কারণ আমাদের কমিউনিটির পিকনিক আছে সেদিন। তাই ভাবলাম যে শুক্রবারটা সবাই যদি জিজ্ঞেস করলাম, আমাদের যে একটা ছোট্ট গ্রুপ আছে তাদের, তারা বললো যে শুক্রবার তারা সবাই ফ্রি আছে। তখন ভাবলাম একটু লেট করে হলেও শুক্রবারই আমরা তাহলে বারবিকিউ পার্টিটা করে ফেলি, এই সিজনের প্রথম। তাই আর কি তার তোড়জোড় আবার শুরু হয়েছে। যদিও খুব একটা নোংরা হয়নি, তাও ভাবলাম একটু পরিষ্কার করে দিই। ঘাসটাও একটু বেড়েছিল বলে ও ভাবলো যে ঘাসটা একটুখানি কেটে দিই, সেরকম কিছু বাড়েনি, কিন্তু বাচ্চা টাচ্চা আসবে তো, তাই জন্য ভাবলো যে একটুখানি ঘাসটা কেটে দিই। আর আমি ততক্ষণ ভাবছি এই যে টুকটাক ছোটোখাটো পাতা টাতা পড়ে আছে, এগুলো একটুখানি পরিষ্কার করে দিই।
নিরুপম ওদিকে ঘাসটা কাটছে, তাই আমি প্যাটিও দুটো একটু ঝাঁট দিয়ে দিই। এই গ্রীষ্মকালে আউটডোরে যে কোনো অ্যাক্টিভিটি করতে আমার বেশ ভালোই লাগে। তা সে ব্যাকইয়ার্ড পরিষ্কারই হোক, গাছে জল দেওয়াই হোক, উইডস ক্লিন করাই হোক, আর যাই হোক, নেচারের মধ্যে থেকে যে কোনো কাজ করতেই বেশ আনন্দ, মনটা খুব তরতাজা হয়ে যায়। আবার উইকেন্ড এসে যাচ্ছে, ওয়েদারটাও বেশ ভালো, তাই মনটা যেন আজ একটু বেশি খুশি খুশি লাগছে। এখন কিন্তু প্রায় 7টা বাজে জানেন। দেখুন কি সুন্দর রোদ্দুর এখনও, যাকে বলে মিঠে রোদ। রোদ্দুরের তেজ এখন ততটা নেই, কিন্তু একটা মিষ্টি আমেজ আছে। গ্রীষ্মকালে যেন কাজকর্ম করার জন্য অনেকটা সময় বেশি পাওয়া যায় বলে আমার মনে হয়। বিকেলে তাই আমরা চেষ্টা করি ভালো ওয়েদার থাকলে, বৃষ্টি না হলে বেশ খানিকটা সময় ব্যাকইয়ার্ড বা ফ্রন্টইয়ার্ডে কাটাতে।
মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার এইটা একটু স্প্রে করে দেবো। এটা একটা মসকিউটো স্প্রে, এটা স্প্রে করে দিলে আর মশা টশা আসবে না, বাচ্চা টাচ্চা আসবে তো, সেই জন্য ভাবলাম একটু স্প্রে করে দিই।
এই নিরুপম এখন মশার ওষুধটা ছড়িয়ে দিচ্ছে। ব্যাকইয়ার্ডে আমাদের যে জলের কানেকশান আছে, এই পাইপটা সেই কানেকশানের সাথে লাগিয়ে আর পাইপের আরেকটা মাথা মশার ওষুধটায় লাগিয়ে এটা স্প্রে করতে হয়, তাহলে জলের সঙ্গে মিশে ওষুধটা স্প্রে হয়। আর ওষুধটা বেশ এফেক্টিভ জানেন তো। এখানে গ্রীষ্মকাল তো খুবই অল্প সময়, আপনারা তো সবাই জানেন, খুব বেশি হলে 3 থেকে 4 মাস। তা ওষুধটা একবার ছড়ালেই অন্তত 2 মাস খুব ভালোভাবে কাজ করে। ব্যাকইয়ার্ডে কাজ করে ক্লান্ত হয়েই মুড়ি চানাচুর চা নিয়ে বসে পড়েছি দুজনে।
আজকে বিকেলে আমাদের বারবিকিউ পার্টি, তাই কালকে আমি এই ভেজিটেবলসগুলো নিয়ে এসেছি। এখন এগুলো আমি ম্যারিনেট করে রাখবো, আর আমার এক বন্ধু চিকেন ম্যারিনেট করে নিয়ে আসবে। তা আমি একটা এই গ্রিন বেল পেপার নিয়ে নিয়েছি। এই বেল পেপারগুলো না বারবিকিউ করলে ভীষণ ভালো লাগে খেতে। তা এখন এটা আমি ম্যারিনেট করে রাখবো। আর এই দেখুন এই মাশরুমটা, এটা অলরেডি স্লাইস করাই আছে, তা এইটাকে আমার আর কিছু করতে হবে না, শুধু ম্যারিনেট করে নিলেই হবে। তা এখন আমি আগে এই গ্রিন বেল পেপারটা কেটে নিই। আর একটা রেড বেল পেপার আছে, আর একটা অরেঞ্জ বেল পেপার নিয়েছি, আর একটা ইয়েলো নিয়েছি সঙ্গে। আর এইগুলো হচ্ছে জুকিনি। তা জুকিনিটা অনেকটা না বেগুনের মতো খেতে। আর জুকিনি না এই বারবিকিউ করলে এত ভালো লাগে খেতে, সফট হয়ে যায়, খুব ভালো লাগে, জুসি। আর একটা এখানে ব্রকলি নিয়ে নিয়েছি, তা ব্রকলিটাও আমি কেটে নেব। আর এটা হচ্ছে হোল মাশরুম, তাই এগুলোকে একটু বড় স্লাইস করে কাটবো, কারণ বারবিকিউয়ের পরে না একটু সাইজে ছোট হয়ে যায়, সেজন্য একটু বড় করে কাটলে খেতে খুব ভালো লাগে। আর একটা রেড অনিয়ন নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের, তাই এটাকেও আগে কেটে নিই। আগে একটা নিলাম, তা আগে কেটে দেখি কতটা কি হয়, তারপরে আরও বাকি কাটবো। খুব বেশি ছোট করব না, একটু বড় সাইজ, এই দেখুন যেমন করে কাটছি এরম করে কেটে নেব। কারণ প্রথম দিকে না আমি জানতাম না, একটু ছোট ছোট সরু সরু করে কেটেছিলাম, সে বারবিকিউয়ের পরে সে কিছুই যেন খুঁজেই পাওয়া যাচ্ছে না, মানে খেতে মোটেও ভালো লাগছিল না। সেই জন্য তারপর থেকে শিখে গেছি যে একটু বড় সাইজ করে কাটলে খেতে অনেক বেশি ভালো লাগে। ব্রকলিও ঠিক তাই, একটু বড় করে কেটে করলে পরে খেতে বেশি ভালো লাগে। ব্রকলি এমনিতে খেতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু এই বারবিকিউ করলে স্পেশালি যে মশলাটা দিয়ে আমি করি, এই ব্রকলির টেস্ট যেন অনেক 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 বেড়ে যায়। আর এই বারবিকিউতে সবচেয়ে ফেভারিট আমার হচ্ছে এই জুকিনি। জুকিনিটা এত টেস্টি হয়, বাচ্চারাও জানেন তো জুকিনিটা খেতে খুব পছন্দ করে, একদম নরম হয়ে যায়, ওরা খেয়ে নেয় খুব ভালোভাবে। তা আমি একটা সবুজ আর একটা হলুদ জুকিনি আপাতত নিয়েছি। তা যদি দেখি কাটার পরে কম হচ্ছে, তাহলে আমার কাছে আরও আছে, আরও কেটে নেব। এই বাকি বিভিন্ন কালারের বেল পেপারগুলো আমি কেটে নিয়েছি। এখন শুধু এই হলুদটা যেটুকু বাকি আছে কেটে নিই, আর আমার পেঁয়াজটা কাটলেই হয়ে যাবে। তা পেঁয়াজটাও না আমি একটু বড় বড় করেই কাটবো, এইভাবে কেটে নিয়ে তারপরে জাস্ট হাফ করে দেবো। পেঁয়াজটাও একটু বড় বড় করে কাটলে খেতে খুব ভালো লাগে। তা আমার অলমোস্ট সব সবজি কাটা হয়ে গেছে, এবার জাস্ট মশলাটা বানিয়ে ম্যারিনেট করব।
তা এবার আমি যে ম্যারিনেট করব সেই মশলাটা বানিয়ে নিচ্ছি। তা তার জন্য আমি নিয়েছি অলিভ অয়েল, আর এটা নিয়েছি হচ্ছে একটা কমপ্লিট সিজনিং, আর এইটা হচ্ছে গার্লিক পাউডার, আর এইটা হচ্ছে মেন, এটাকে বলে হচ্ছে ক্রেওলি। তা এর মধ্যে না গার্লিক, অনিয়ন, তারপরে কি বলে ওই লঙ্কার গুঁড়ো, তারপরে বাকি সমস্ত জিনিস, নুন, সব কিছু মেশানো থাকে। এটা ভীষণ টেস্টি হয় খেতে। এটা প্রথমবার না জেনেই না আমি একবার এই ভেজিটেবল মানে ম্যারিনেট করার সময় এইটা ইউজ করেছিলাম, তারপর থেকে মানে এটা একবারে হিট হয়ে গেছে। তাই এইটা যেহেতু অনেকটা সবজি, তা আমার একটু অলিভ অয়েলটা বেশি পরিমাণেই নিতে হবে। তা অলিভ অয়েলটা নিয়ে নিয়েছি। আর তারপরে এবারে এই ক্রেওলি সিজনিংটা একটু বেশি করে দেব, কারণ এটাই মেন টেস্টটা নিয়ে আসবে। আর বাকি সিজনিংগুলো দিয়ে দিচ্ছি একটু করে, আর দেব হচ্ছে খানিকটা গার্লিক পাউডার। তা অনেকে একটু অনিয়ন পাউডারও দেয়, আমার কাছেও ছিল, কিন্তু আমি আর দিলাম না সেটা, কেননা এই ক্রেওলিতে অনিয়ন পাউডার টাউডার সবই আছে দেওয়া। তাই এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব আর একটু নুন দেব। এই বড় স্টিলের একটা গামলা ছিল আমার কাছে, তো এইটা আমি নিয়েছি ম্যারিনেট করার জন্য। এটা না বড় জায়গা তো, মাখতে খুব সুবিধে হয়। এবার আস্তে আস্তে এই মশলাটা একটু একটু করে দেব আর ভালো করে এটাকে মিক্স করে নেব। এই প্রায় আমার শেষের পথে, এইটুকুই বাকি ছিল, এটাও মিশিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে একটা ঢাকা দিয়ে এই ধরুন ঘন্টা দুয়েক মতন রেখে দেব, তাহলে মশলাগুলো এর ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। এই আমাদের পার্টি শুরু হয়ে গেছে, টেবিল চেয়ার সব সেট হয়ে গেছে। এবার সবাই আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে। কিছু খাবারও এখানে আমরা অলরেডি রেখে দিয়েছি, বাকি খাবার আসলে পরে আবার সব রাখা হবে। কিছু প্লেটস, কিছু স্পুন এগুলোও রেখেছি, কিছু গ্লাস দিতে হবে দেখছি এখানে। আর বললাম, আগেই বলেছিলাম না যে এটা একটা পটলাক পার্টি করছি আমরা, তা আমাদের সমস্ত বন্ধুরাও কিছু কিছু জিনিসপত্র ওরাও নিয়ে আসবে। আর এই দেখুন, এই একটা ইন্টারেস্টিং জিনিস, এই ফোয়ারাটা দেখুন। এটা না সেই কোভিডের সময় যখন আমরা বাড়িতে বসেছিলাম, সে প্রচুর সময় হাতে, তখন এই ফোয়ারাটা আমি আর নিরুপম মিলে বাড়িতে বানিয়েছিলাম। তাই এটা এখন বেশ প্রিয় হয়ে গেছে আমাদের।
এই যে আবার আমাদের ইটালিয়ান শেফ আবার শেফ হয়ে গেছে,
আজকে বারবিকিউ শেফ।
Multi talented.
এইদিকে হচ্ছে চিকেন, ওইদিকে নানা রকম ভেজিস।
কি কালারফুল লাগছে দেখুন।
ব্যাস, এই আপাতত এই কটা হোক।
এখানে আরো চিকেন রাখা আছে, ভেজিসও আছে এখানে। তো বন্ধ হয়ে গেছে, একটু পরে খুলে দেখা হবে যে কতদূর হলো।
আমাদের মেন শেফ এবার কাজে লেগেছে। এতক্ষণ অ্যাসিস্ট্যান্টের হাতে দিয়ে শান্তি হচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এই চিকেনগুলোতে একটু টাইম লাগে, তো ভেজিগুলো মনে হচ্ছে তৈরি হয়ে গেছে। তা কি মনে হয় তোমার, হয়ে গেছে না?
হ্যাঁ, অলমোস্ট। হ্যাঁ, ভেজিগুলো তুলে নেবো, চিকেনগুলো একটু সময় লাগবে, অন্য ভেজিস দিয়ে দেবো।
হ্যাঁ, তা আমার মনে হয় তুলে নি। হ্যাঁ, পরে বেশি ইয়ে হয়ে যাবে, তুলে নি তাহলে চিকেনগুলো।
কারেক্ট। তুলে না।
আরেকবার আমি নাহলে ইয়ে করে দেবো, উল্টে দেবো।
হুম হুম হুম।
খাবার আসতে শুরু করে দিয়েছে ওইদিকে, জিমিও কিছু স্ন্যাক্স এনেছে।
এদিকে আমাদের আড্ডা জমে গেছে।
তা একটা রাউন্ড আমাদের এই চিকেন, তারপরে ভেজিটেবলস সব একদম ডান হয়ে গেছে এবং সেগুলো প্রায় আমাদের অলমোস্ট খাওয়াও শেষ হয়ে গেছে। তা এখন এটা সেকেন্ড রাউন্ড দেওয়া হয়েছে। আর এখন আমাদের শেফও চেঞ্জ হয়ে গেছে। আমরা এই বারবিকিউ পার্টিতে না টার্ন নিয়ে নিয়ে করি, তাহলে কারোর খুব একটা কষ্টও হয় না, আর সবাই মিলে খুব আনন্দও করা যায়। আর ওইদিকে দেখুন আমাদের পার্টিটাও বেশ জমে গেছে, আমাদের অন্য বন্ধুরাও সবাই এসে গেছে, তারা গল্পও করছে, বাচ্চারাও খেলাধুলো শুরু করে দিয়েছে। আর টেবিলে মনে হচ্ছে আরও কিছু স্ন্যাক্স এসেছে, চলুন দেখি। ও দেখি, আচ্ছা দাঁড়ান এটা খুলে দেখি কি এসেছে। ও অনিয়ন রিংস, ওয়াও কি সুন্দর দেখুন, কি বড় বড় সাইজে, দেখেই তো যা লোভ লাগছে না, মনে হচ্ছে কখন খাবো। আর গন্ধটাও দারুণ বেরোচ্ছে। এখন দেখুন অনেকটা রাতও হয়ে গেছে, বেশ একটু অন্ধকারও হয়ে আসছে। আর এটা আমাদের লাস্ট রাউন্ড চলছে বারবিকিউয়ের। তা এটা হয়ে গেলেই আমাদের সমস্ত কিছু হয়ে যাবে। তা আর দেখি ওদিকে কি হচ্ছে না, ওদিকেও বেশ জমজমাট পার্টি, গল্পগুজব ভালোই চলছে, সঙ্গে হাসাহাসি। তা এইগুলো খাওয়া দাওয়া হলে তারপরে খানিকক্ষণ বসে আমরা আবার ঘরে চলে যাব। তা ডিনারটা আমরা ঘরেই সারবো।
এই আমরা ঘরে চলে এসেছি, এবার ডিনারের পালা। যদিও আজকে ডিনারে খুব সামান্য আয়োজন করেছি আমরা, কেননা ওইসব খেয়ে সকলেরই পেট খুব ভর্তি। এই ভাত, ডাল, একটা আলু ফুলকপি পনির দিয়ে একটা মিক্স ভেজ মতো আমার এক বন্ধু করেছে, আর এটা হচ্ছে Egg Butter Masala, এটাও আমার এক বন্ধু বানিয়েছে আজকে। তাহলে আজ এই পর্যন্তই। ডিনার করতে করতেই আজকে ভ্লগটি শেষ করলাম। ভ্লগটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।